জনরায়ে বিপুল বিজয় হয়েছে বিএনপির। চূড়ান্ত ফলে দুইশো বারো আসনের বিশাল জয় পেয়েছে তারেক রহমানের নেতৃত্বাধীন জোট। এখন অপেক্ষা গেজেট প্রকাশ, শপথ গ্রহণ এবং মন্ত্রিসভা গঠনের। মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, তাদের নিরঙ্কুশ এই বিজয় জনগণের ভালোবাসা। বিজয়ী নেতারা বলছেন, কোনো আসন বা কেন্দ্রে বিএনপি ফলাফল প্রভাবিত করেনি। জুলাই সনদকে রাজনৈতিক সমঝোতার প্রতীক উল্লেখ করে তা পরিপালনের প্রতিশ্রুতিও দিয়েছেন তারা।
সিলন টি রপ্তানিতে শীর্ষে।
দেশের মাটি স্পর্শ করেই ইঙ্গিত দিয়েছিলেন Tarique Rahman. ফুরিয়েছে দেশের জন্য কিছু করতে তার বহু বছরের অপেক্ষা। জীবন মৃত্যু সন্ধিক্ষণে থাকা মাকে দেখতে যাওয়ার আগেই শুভেচ্ছা জানান উপস্থিত লাখো জনতাকে। জানিয়ে দেন টেবিলের কাজ অনেকটাই শেষ করে ফিরেছেন তিনি।
I have a plan for the people of my country, for my country.
এরপর নির্বাচনী গণসংযোগে ঘুরে বেরিয়েছেন দেশের এ প্রান্ত থেকে ওই প্রান্ত। প্রথাগত রাজনৈতিক বক্তব্যের বদলে সহজ ভাষায় বলে গেছেন ইচ্ছা ও সামর্থ্যের কথা।
সমগ্র দেশ সহ এই ঢাকা শহরকে একটি নিরাপদ শহরে রূপান্তরিত করতে চাই।
ভোটে তারেক রহমানের প্রতিশ্রুতি আর প্রার্থীদের উপরই আস্থা রেখেছেন ভোটাররা। বিএনপি ও মিত্ররা জয় পেয়েছেন দুইশো চোদ্দটি আসনে। এর মধ্যে কে নেই? মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, সালাউদ্দিন আহমদ, মঈন খান, মির্জা আব্বাস অথবা ইশরাক হোসেন, সাইদ আল নোমান, রাজীব আহসানের মতো তরুণরা। এমন বিপুল জয়ের পরও সারা দেশে উৎসবের বদলে আয়োজন সীমিত রাখা হয় দোয়া মাহফিলে। শুক্রবার জুমার নামাজ আদায় শেষে গুলশান কার্যালয়ে বসেন বিএনপি চেয়ারম্যান Tarique Rahman. এত বড় জয়ের বিষয়ে গণমাধ্যমের সঙ্গে কথা বলেছেন বিএনপি মহাসচিব সহ সিনিয়র নেতারা। বিতর্কমুক্ত নির্বাচন হওয়ায় স্বস্তি প্রকাশ করেন তারা। অঙ্গীকার করেন প্রতিশ্রুতি বাস্তবায়নের।
এটা বিএনপির সরকার, আপনার বিএনপির যাবতীয় উদ্দেশ্য, ম্যানিফেস্টো, তার যে ঘোষণাপত্র সেটাই থাকবে। বা এই মুহূর্তে বলেই দিয়েছে ওরা যে পনেরো তারিখের মধ্যেই তারা হত্যা হবে।
এই বিজয় আমাদের প্রত্যাশিত ছিল। বাংলাদেশের গণতন্ত্রের, শক্তিশালী গণতন্ত্রের ভিত্তি রচনা শুরু হয়েছে। জুলাই জাতীয় সনদ স্বাক্ষরিত হয়েছে, যার মধ্যে দিয়ে একটি রাজনৈতিক সমঝোতা হয়েছে। এটা একটি রাজনৈতিক সমঝোতার দলিল, তা অক্ষরে অক্ষরে পালন করা হবে।
একটি গণতান্ত্রিক দেশে বিরোধী দল, শক্তিশালী বিরোধী দল প্রয়োজন এবং সেই বিরোধী দল যদি ভালোভাবে কাজ করতে পারে তাইলে সেটা দেশে একটি গণতান্ত্রিক যে ব্যবস্থা সেটা বাস্তবায়ন হবে।
দলীয় সূত্রগুলো জানিয়েছে, গুলশান কার্যালয়ে সিনিয়র নেতাদের সাথে অনানুষ্ঠানিকভাবে বৈঠক করেন Tarique Rahman. মন্ত্রিসভা, আকার, দপ্তর ও দলের পরবর্তী কর্মপন্থা নিয়ে আলোচনা হয় সেখানে।
আরিফিন শাকিল, যমুনা নিউজ, ঢাকা।